আসসালামু আলাইকুম। এটা কিন্তু একটা নর্মাল প্লাজো সেলোয়ারের মতো করে এটা কাটিং করা আছে। এখানে পায়ের মুখ আছে 16 ইঞ্চি। তারপরে এইখানে আপনারা নিচের থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে একটা চাকাম দিয়ে নেবেন। তারপরে এইখানে 8.5 ইঞ্চিতে আর একটা চাকাম দিয়ে নেবেন। তার উপরের থেকে 1.5 ইঞ্চি করে করে ফাঁক করে আর একটা করে চারটে চাকাম দিয়ে নেবেন। ওই নিচের থেকেও 1.5 ইঞ্চি করে করে চারটে চাকাম দিয়ে নেবেন। তারপরে এইখানে এটাকে সুন্দর করে অ্যাঙ্গেল করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে এইটা এইভাবে ফালায় নেওয়ার পরে এটা সেলাই দিয়ে নেবেন। এটাকে বলা হয় রিপ। আমরা এই রিপটা এক সুতা পরিমাণ চওড়া রেখে কিন্তু এটাকে সেলাই দিব। আর এটা সেলাই দেওয়ার সময় যেন চওড়াটা বেশি না হয় এইটা মাথায় রেখে এটা সেলাই দিয়ে নিব। তার এই একটা রিপ সেলাই দেওয়ার পরে এটার উপরে আবার 1.5 ইঞ্চি থেকে বা 1.25 ইঞ্চি উপরে আর একটা রিপ আপনারা টানবেন। এইখানে এইটা রিপ টানার পরে এইটার থেকে আবার উপরে ওই একই পরিমাণে গ্যাপ রেখে আর একটা রিপ আমরা দিয়ে নিব। এইভাবে চারটা রিপ দিয়ে নিব। প্রিয় দর্শক, এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। এই সেলোয়ারের কাটিংটা কিন্তু আপনারা চাইলে সোজা প্লাজোর মতো করেও কাটিং করতে পারেন, প্লাস উপরে কুচি দিয়েও প্যান্ট কাটিংয়ের মতো করেও আপনারা এটা কাটিং করতে পারেন। কিন্তু আমি এটা কাটিং করছি হলো আপনাদের প্যান্ট কাটিং পায়জামাগুলো যেভাবে কাটিং করে সেম একইভাবে আমি এটাকে কাটিং করে নিছি। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন আমি চারটা রিপ টাইনা নিলাম, ওইটার মতো করে সেম এই পাশেও আমরা ওই চারটা রিপ টাইনা নিব। যখন এই পাশে যখন রিপগুলো টানবো, ওইটা কিন্তু যখন আমরা চাকাম দিছি ওইটা কিন্তু দুই পাট একসঙ্গে করে কিন্তু আমি চাকামটা দিয়ে নিয়েছিলাম। এখন ওই মোতাবেক ওইটা যেভাবে আমি রিপগুলো টানলাম চিকন করে এবং এক সমান করে, ওইভাবে এইটাকেও আমরা সমান করে রিপগুলো টাইনে নেব। এই চারটা রিপ টানার পরে আমরা ওইটার সঙ্গে এটা অ্যাডজাস্ট করে যেভাবে আপনারা প্যান্ট কাটিং পায়জামার ভিতরে সেলাই দেন, তারপরে আমরা এটা ওইভাবে সেলাই দিয়ে নেব। প্রিয় দর্শক, এখন রমজান মাস, অনেক কাজের ব্যস্ততার মধ্যেও আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা করে ভিডিও তৈরি করি। যারা আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন তাদের যাতে করে ডিজাইনগুলো দেখে ঈদের জন্য আপনারা বানাইতে পারেন। এইটা কিন্তু আমি দেখেন রিপটা কিন্তু আমি লন্ডি করে সুন্দর করে নিয়েছি। তারপরে এইখানে নিচের 1 ইঞ্চি বাদ দিয়ে 1 ইঞ্চি ফাঁক ফাঁক করে 4টা অথবা 5টা লুপ বোতাম এখানে বসায় দেবো। এগুলো হলো লুপ বোতাম, আপনারা যদি না বানাইতে পারেন আমার চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে লুপ বোতামগুলো কীভাবে বানাইতে হয় ওটা শিখে নেবেন। তারপরে এইখানে 1 ইঞ্চি ফাঁক ফাঁক করে 4টা লুপ বোতাম বা 5টা লুপ বোতাম আপনাদের ইচ্ছা যে কটা ভালো লাগে আপনারা লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই যে এটা আমি আমার কাস্টমার এটার কাছ থেকে আমার 4টা চাইছে, এই কারণে আমি এখানে 4টাই দিলাম। 4টে দেওয়ার পরে এখন এই যে এখানে দেখেন, এই যে 4টে দেওয়ার পরে আমি একটার উপরে একটা ফালায়া এটা কিন্তু নিচের থেকে আমি সেলাইটা ধরলাম। তার কারণ নিচের থেকে ধরলে আপনাদের রিপগুলো যদি একটু কম বেশি হয় এটা আপনারা এখান থেকে সমান করে নিতে পারবেন। তারপরে আমি এটা সমান করে দেখা তারপরে সুন্দর করে এটা সাইডটা বন্ধ করে দিব। আপনারা সেম একইভাবে সেলাই দেওয়ার সময় দুই পাশে রূপগুলো সমান দেখে এটা সেলাই করে বন্ধ করে দেবেন। এটা কিন্তু আমাদের এখন এটা সেলাই দেওয়ার পরে এটার পাশ দিয়ে আমরা টপসিন দিয়ে দিব। তো যখন আমি এটার পাশ দিয়ে টপসিন দিব, আপনারা চাইলে দুইটা টপসিন দিবেন, এখানে একটা টপসিন দিলে সুন্দর হবে না প্যান কাটিংয়ের মতো। আপনারা এই যে এখানে দেখেন, এটা আমি উল্টানোর পরে এখান দিয়ে আবার আমি একটা করে টপসিন দিব, তারপরে আবার আর 1 ফিট বাদ দিয়ে আর একটা টপসিন দিব। আমি দুইটা টপসিন দেওয়ার পরে এই যে একটা পায়ের আমার এই দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দর করে ভি এবং অ্যাঙ্গেল হয়ে গেছে। পরবর্তীতে আমরা কি করব, এই লুপগুলোর ভিতরে আপনাদের ইচ্ছা মতো আপনার যে বাটনগুলো পছন্দ হয় ওই বাটনগুলো আপনারা এই রিপগুলোর ভিতরে লুপগুলোর ভিতরে লাগায় নেবেন। তারপরে এইটা আপনারা লং মাপটা ঠিক মতো দেখা তারপরে নিচের সেলাইটা আপনাদের ইচ্ছা মতো 1 ইঞ্চি চওড়া এটা সেলাই দিয়ে নেবেন। প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন, তারপরে আর একটা এখানে সেলাই দিয়ে নেবেন। এটা পায়ের মুখটা আপনারা সেলাই মেলাই করার পরে কিন্তু আপনাদের হয়তোবা 12 অথবা 13 এর ভিতরে লুজটা রাখবেন। যত লুজটা কম রাখবেন তত এই পায়জামাটা সুন্দর আপনাদের লাগবে পরলে। তো আমি এটা নিচটা সেলাই দিয়ে নিলাম। তারপরে এখানে দেখেন এখন আমার কিন্তু এটা একটা পা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটার মতো করে আপনারা আরেকটা পা সেলাই করে সেলোয়ারটা হাই ইনসাইড সেলাই করে নেবেন। তো এটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটার ভিতরে আমি লুপগুলো পরবর্তীতে লাগায় নেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।